নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে দেখো চাপিলা মাছ নিয়েছি, অনেকে খয়রা মাছ বলে, তো খয়রা মাছ আমরা কিন্তু ছাপিলা মাছ বলে থাকি। তো এই মাছ দিয়ে আজকে বেগুন দিয়ে খুব সুন্দর একটা তরকারি করব। আর মাছটা প্রথমে কেটে নিচ্ছি, আর মাছগুলি একদম টাটকা মাছ। আর প্রথমে দেখো এই মাছগুলি কাটা একেবারে সহজ, আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু দুটো মাছ কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো মাছগুলি এইভাবে কিন্তু মাছের যে ফুলকো ফুলকো থাকে সব কিন্তু ফেলে দেবো, আর লেজটা ফেলে দিলাম। এবার মাছটা পেটটা মাঝখান থেকে এইভাবে কেটে নোংরাটা বের করে নিতে হবে। আর মাছগুলি কেটে ভালো করে লবণ দিয়ে মেখে তারপর কিন্তু মাছটা ধুয়ে নিলে মাছটা একেবারে চকচকে পরিষ্কার হয়ে যায়। তো দেখো মাছের ময়লাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আরেকটা কেটে আমি দেখাচ্ছি। তো খুব সহজ বন্ধুরা, এই মাছটা সবাই কাটতে পারবেন আর একবারে সহজ। তো এইভাবে কেটে নিলাম। তো দেখুন হাত দিয়ে এইভাবে কেটে নিচ্ছি, আপনারা বটি দিয়ে করতে পারেন। তো এবার পেটে নোংরাটা বার করে নিলেই কিন্তু মাছ কাটা হয়ে যায়। তো এইভাবে কিন্তু আমি সমস্ত মাছগুলি কেটে নিচ্ছি। মাছগুলি কেটে নেওয়া হয়ে গেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর চলে আসছি। তো এইভাবে সমস্ত মাছ আপনারাও কেটে নিতে পারবেন ঝটপট। আর এখানে নিয়েছি দুটো বেগুন, একদম কচি বেগুন। আজকে এই চাপিলা মাছগুলি কচি বেগুন দিয়ে রান্না করব। আর চাপিলা মাছের সঙ্গে বেগুন দিয়ে তরকারি করলে খুবই ভালো টেস্টও আসে। তো এবার এরকম একটু লম্বা করে করে কেটে নিচ্ছি। তো বেগুনগুলি একটু লম্বা সাইজ করে মাছের সঙ্গে মিলিয়ে কেটে নিচ্ছি। তো এবার কেটে এবার মাঝখান দিয়ে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। তো একদম কচি বেগুন বন্ধুরা, গাছ থেকে নিয়েছি, একদম খুব সুন্দর বেগুন, একদম পোকা টোকা কিছু নেই। এভাবে লম্বা লম্বা করে একটু কেটে নিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নিতে পারেন। তো সবগুলি বেগুন এভাবে আমি কেটে নেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না, যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সাথে সাথেই যেন নোটিফিকেশনটাও আপনারা পেয়ে যান। তো বন্ধুরা, এভাবে কিন্তু সমস্ত বেগুনটা কেটে নিলাম। এবার একটা বাটিতে জল নিয়েছি, জলের মধ্যে কিছুক্ষণ একটু ফেলে রেখে দেব, তাহলে কিন্তু বেগুনের মধ্যে দিয়ে কষ আছে, কালো কালো কষ আছে, তো বেরিয়ে যাবে। এদিকে আমি মাছটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এলাম। এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, তো লবণ দিয়ে ভালো করে মাছটাকে এভাবে ম্যারিনেট করে তারপর একটু রেখে দেব, 5 মিনিটের মতো রেখে দেব। তো মাছটাকে ভালো করে সমস্ত মাছের মধ্যে আলতোভাবে কিন্তু মেখে নিতে হবে, যেহেতু এই মাছগুলি একটু নরম থাকে। তো আলতোভাবে কিন্তু মাছটাকে সমস্ত মাছের মধ্যে উপকরণ ভালো করে মেখে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সর্ষের তেলটা চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এবার তেলটা ঠিকঠাক ভালো করে গরম করে নিয়ে মাছগুলিকে ভেজে নেব। এবার মাছগুলি দিয়ে দিচ্ছি। এই মাছগুলি কিন্তু আপনারা না ভেজেও রান্না করতে পারবেন, হাতে মেখে রান্না করলেও খুব ভালো লাগে। তো আমি কিন্তু ভেজেই রান্নাটা করছি, এভাবে ভেজে রান্না করলেও খুব ভালো লাগে। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন। আর যারা প্রতিনিয়ত মাছ রান্না করেন তারা তো অবশ্যই এই মাছ খেয়েছেন বা রান্না করেছেন হয়তো। আমি কিভাবে রান্নাটা করছি আপনারা অবশ্যই ভিডিওটা ফলো করে আপনারাও তৈরি করুন ঝটপট, আর খুব ভালো হয় এই রেসিপিটা খেতে বন্ধুরা। আর আমার রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক করুন, কমেন্ট করুন, আর চ্যানেলটি বন্ধু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাছগুলি লাল লাল করে ভেজে এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে করে সমস্ত মাছগুলি আমি ভেজে নেব। আর মাছগুলি ভাজা হয়ে গেলে আমি ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। এর মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর ভাজা হয়। তো পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এখানে কিছু মশলা দিয়ে দেব আমি। মশলার মধ্যে আমি এখানে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর ভাজা জিরা ধনে গুঁড়ো দিয়ে দেব। আর রেগুলার মশলা আমরা যেগুলি খাই সেগুলি মশলাপাতি ভালো করে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি মশলার সঙ্গে বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা কিন্তু আলাদা করে আর ভাজার কোনো দরকার নেই, মশলার সঙ্গেই ভেজে নিতে পারবেন। তো বেগুনটা দিয়ে একটু হালকা আছে চুলাটা একটু কম করে দিয়ে তারপর কিন্তু নাড়াচাড়া করে ভেজে নেব। আর লবণের পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি, একেবারে তরকারির পরিমাণ করে। আবার লবণটা দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে বেগুনটা খুব সুন্দর করে কিন্তু ভাজা করে নিতে হবে। এবার মশলার সঙ্গে বেগুনটা খুব সুন্দর করে লালচে কালার করে ভেজে নিয়েছি। বেগুনটা দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, আপনারা জলের পরিমাণটা বুঝিয়ে দেবেন। আমি কিন্তু রেসিপিটা একটু ঝোল রাখবো। তো বন্ধুরা এবার ভালো করে মিশিয়ে দিয়ে এবার কিন্তু এখানে মাছগুলিও দিয়ে দেব। এবার মাছগুলি দিয়ে দিচ্ছি।
আর মাছগুলি, সমস্ত মাছগুলি দিয়ে আর সাথে আমি কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ধনে পাতা কুচিও একই সঙ্গে দিয়ে দেব। যেহেতু begun নরম সবজি, তার জন্য কিন্তু বেশি সময় লাগবে না রান্নাটা হতে। তো এবার ধনে পাতা কুচিটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিয়ে এবার একটু ঢাকনা চাপা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচটাকে লোতে করে অল্প সময়ের জন্য একদম ঢেকে দেব। আর begun কিন্তু নরম সবজি, বেশি ঢেকে রাখলে কিন্তু একদম গলে যাবে। তো একটু পর কিন্তু ঢাকনা উঠিয়ে আবারও নাড়াচাড়া করে দিয়ে নেবো। আর ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি দেখুন। এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে চুলাটা একদম লো করে দিয়েছি। আর রেসিপি কিন্তু এখানে আর কোনো রকম ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই, একটু ঢাকনা খোলা অবস্থায় রান্নাটা করে নিয়ে তারপরে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে নিয়ে তারপর পরিবেশন করব। আর বন্ধুরা, এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো একদম কিন্তু রেসিপি রেডি হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নিচ্ছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।